ইতিহাসে এমন কিছু গল্প আছে যা সত্যি বলতে মহাকাব্যের চেয়েও বড়। আজকের গল্পটা ঠিক এমনই এক মানুষের, চন্দ্রগুপ্ত মৌর্য। ভাবুন, একজন সাধারণ যুবক যার আসল পরিচয় নিয়েই হাজারো বিতর্ক, তিনিই কিনা গড়ে তুলেছিলেন ভারতীয় উপমহাদেশের ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য। কিন্তু কিভাবে একজন সাধারণ মানুষ এমন এক অসম্ভবকে সম্ভব করলেন? চলুন আজ সেই মহাকাব্যিক যাত্রার গভীরে যাওয়া যাক। একবার শুধু দৃশ্যটা কল্পনা করুন, একদিকে বিশ্বজয়ী আলেকজান্ডার আর অন্যদিকে প্রায় পরিচয়হীন এক যুবক। যদিও ইতিহাসে এই সাক্ষাতের কোনো পাকা প্রমাণ নেই, কিন্তু কিংবদন্তি বলে হয়তো এই মুহূর্তেই সেই যুবকের মনে প্রথম বিশ্বজয়ের স্বপ্নটা জেগে উঠেছিল। তিনি হয়তো সেদিনই বুঝেছিলেন ভাগ্য সাহসীদেরই পাশে থাকে। যে কোনো মহাকাব্যিক নায়কের মতোই চন্দ্রগুপ্তের উত্থানের গল্পটাও শুরু হয় এক রহস্য দিয়ে। মানে সম্রাট হওয়ার আগে তিনি আসলে কে ছিলেন? আর এটাই হল সবচেয়ে বড় প্রশ্ন, কারণ ইতিহাস ঘাটলেও এর কোনো একটা পরিষ্কার উত্তর পাওয়া যায় না। বিভিন্ন ধর্মগ্রন্থ, বিভিন্ন পুরাণ তাকে একেবারে ভিন্ন ভিন্ন পরিচয়ে আমাদের সামনে তুলে ধরেছে, আর এটাই তার চরিত্রকে এক অবিশ্বাস্য রহস্যের জালে জড়িয়ে দিয়েছে। দেখুন বিতর্কটা ঠিক কোন জায়গায়। বৌদ্ধ গ্রন্থগুলো বলছে তিনি ছিলেন সম্ভ্রান্ত ক্ষত্রিয়, মানে যোদ্ধা বংশের ছেলে। আবার জৈনদের মতে তিনি ছিলেন এক রাজারই আত্মীয়। কিন্তু হিন্দু পুরাণ বলছে একদম অন্য কথা, যে তিনি ছিলেন সাধারণ শূদ্র পরিবারের সন্তান, আর তার মা মুরার নাম থেকেই নাকি মৌর্য নামটা এসেছে। তো তার আসল পরিচয় যাই হোক না কেন, একটা ব্যাপার কিন্তু পরিষ্কার, তিনি উত্তরাধিকার সূত্রে রাজা হননি, নিজের ভাগ্য তিনি নিজেই লিখেছিলেন। কিন্তু একা একজনের পক্ষে কি এত বড় স্বপ্ন দেখা সম্ভব? না, তার দরকার ছিল একজন পথপ্রদর্শকের, একজন গুরুর। আর ঠিক এখানে গল্পের মোড়টা ঘুরে যায়, কারণ চন্দ্রগুপ্তের জীবনে প্রবেশ করেন সেই কিংবদন্তি স্ট্র্যাটেজিস্ট চাণক্য। চাণক্য কিন্তু শুধু তক্ষশিলার একজন শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন একাধারে দার্শনিক, অর্থনীতিবিদ এবং একজন তুখোড় রণনীতিক। ইতিহাসে তো তিনি রাজা নির্মাতা বা কিংমেকার হিসেবেই পরিচিত। আর তার সেই জ্ঞান আর প্রখর বুদ্ধি এক সাধারণ যুবকের ভাগ্যকে ভারতের ইতিহাসের সাথে জুড়ে দিয়েছিল। মজার ব্যাপার হল, এই গুরুশিষ্যের জুটির জন্ম কোনো পরিকল্পনা থেকে হয়নি, হয়েছিল এক ভয়ঙ্কর প্রতিশোধের প্রতিজ্ঞা থেকে। মগধের অহংকারী রাজা Dhana Nanda যখন চাণক্যকে সবার সামনে রাজসভায় অপমান করেন, তখন সেই অপমানের আগুন থেকেই জন্ম নেয় এক বিপ্লবের। চাণক্য শপথ নেন তিনি নন্দবংশকে সমূলে ধ্বংস করবেন, আর সেই শপথ পূরণ করার জন্যই তিনি খুঁজে বের করেন তার সেরা অস্ত্র চন্দ্রগুপ্তকে। তো গুরু আর শিষ্য মিলে এবার মুখোমুখি হলেন এক অসম লড়াইয়ের। তাদের সামনে দাঁড়িয়েছিল সেই সময়ের ভারতের সবচেয়ে শক্তিশালী আর ভয়ঙ্কর নন্দ সাম্রাজ্য।
2 লক্ষ! হ্যাঁ, এটাই ছিল নন্দরাজার পদাতিক সৈন্যের সংখ্যা। একবার চিন্তা করে দেখুন, এই সেনাবাহিনী এতটাই বিশাল আর দুর্ধর্ষ ছিল যে বিশ্বজয়ী আলেকজান্ডারের সৈনিকরাও এর মুখোমুখি হতে ভয় পেয়ে বিদ্রোহ করে বসেছিল। আর চন্দ্রগুপ্তকে লড়তে হয়েছিল ঠিক এই প্রায় অজেয় শক্তির বিরুদ্ধে। জয়টা কিন্তু একবারে আসেনি। প্রথম দিকে তাদের বারবার হারতে হয়েছে। কিন্তু প্রতিটা হারের পর চাণক্যের বুদ্ধি আরও ধারালো হয়েছে আর চন্দ্রগুপ্তের সাহস বেড়েছে বহুগুণ। তারা তাদের রণকৌশল পাল্টে ফেলেন এবং অবশেষে 321 খ্রিস্টপূর্বাব্দে রাজধানী পাটলিপুত্র দখল করে নেন। নন্দ শাসনের অবসান ঘটিয়ে এক নতুন যুগের সূচনা করে। নন্দদের হারানোটা তো ছিল গল্পের শুরুমাত্র। এরপর চন্দ্রগুপ্ত তার বিজয়কে এক অখণ্ড ভারতের স্বপ্নে পরিণত করেন। তিনি বিদেশি আক্রমণকারীদের তাড়িয়ে দেন এবং এমন এক বিশাল সাম্রাজ্য গড়ে তোলেন যা এই উপমহাদেশের ইতিহাসে আগে কেউ কখনো দেখেনি। এবার তার সামনে এসে দাঁড়ালেন স্বয়ং আলেকজান্ডারেরই সেনাপতি সেলেউকাস নিকাটর। কিন্তু চন্দ্রগুপ্তের বিক্রমের সামনে তিনিও টিকতে পারলেন না। যুদ্ধের শেষে সেলুকাস শুধু তার বিশাল সাম্রাজ্যের একটা অংশ ছেড়েই দেননি, নিজের মেয়ের সাথে চন্দ্রগুপ্তের বিয়ে দিয়ে শান্তি চুক্তি করতেও বাধ্য হন। আর এই বিজয়ের ফলে মৌর্য সাম্রাজ্যের সীমানা আফগানিস্তান পর্যন্ত পৌঁছে যায়। একবার ম্যাপটা ভাবুন, আফগানিস্তান থেকে বাংলা পর্যন্ত বিস্তৃত ছিল এই সাম্রাজ্য। ইতিহাসে প্রথমবারের মতো প্রায় পুরো উপমহাদেশ একটা শাসনের ছাতার নিচে আসে। চন্দ্রগুপ্ত যা অর্জন করেছিলেন তা এক কথায় ছিল অভূতপূর্ব। তিনি শুধু একজন বিজেতা ছিলেন না, ছিলেন এক অখণ্ড ভারতের প্রথম অধিপতি। কিন্তু গল্পের সবচেয়ে অবাক করা মোড়টা কিন্তু এখনও বাকি। চন্দ্রগুপ্তের জীবনের শেষ পর্বটা এতটাই অপ্রত্যাশিত ছিল যা শুনলে অবাক হতে হয়। এটাই সেই প্রশ্ন যা আজও ঐতিহাসিকদের ভাবায়। কেন কেন একজন উচ্চাভিলাষী রাজা, যিনি নিজের হাতে এত বড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন, তিনি হঠাৎ করেই সবকিছু ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন? এর উত্তরটা লুকিয়ে আছে জৈন আচার্য ভদ্রবাহুর মধ্যে। তিনি শুধু রাজ্যে এক ভয়ঙ্কর দুর্ভিক্ষের ভবিষ্যৎবাণী করেননি, তিনি চন্দ্রগুপ্তকে জীবনের এক নতুন পথের সন্ধান দেন। আর সেই আধ্যাত্মিক শিক্ষায় প্রভাবিত হয়েই ক্ষমতার একেবারে চূড়ায় থাকা চন্দ্রগুপ্ত মাত্র ৪২ বছর বয়সে সবকিছু ত্যাগ করেন। তিনি তার বিশাল সাম্রাজ্য ছেলে বিন্দুসারের হাতে তুলে দিয়ে একজন সাধারণ সন্ন্যাসীর পথ বেছে নেন। তিনি পায়ে হেঁটে চলে যান বহু দূরে, আজকের কর্ণাটকের শ্রাবণবেলগোলায়। সেখানেই একজন সাধারণ তপস্বী হিসেবে তিনি জীবনের শেষ দিনগুলো কাটান এবং জৈনদের কঠোর প্রথা সল্লেখনা, অর্থাৎ স্বেচ্ছায় উপবাসের মাধ্যমে নিজের দেহত্যাগ করেন। বলা হয় এই পাথরের পদচিহ্নগুলো সেই মহান সম্রাটের চূড়ান্ত ত্যাগেরই সাক্ষী হয়ে আজও রয়ে গেছে। তাহলে শেষ প্রশ্নটা এটাই, চন্দ্রগুপ্তের আসল উত্তরাধিকার কি? একজন অপরাজেয় সাম্রাজ্য নির্মাতা হিসেবে, নাকি একজন আধ্যাত্মিক সাধক হিসেবে, যিনি ক্ষমতার সর্বোচ্চ শিখরে পৌঁছেও সবকিছু ত্যাগ করার সাহস দেখিয়েছিলেন? এই প্রশ্নটা আপনাদের ভাবনার জন্য রেখে গেলাম।